বন্ধুরা আসসালামু আলাইকুম, RK Haat Bazar থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি মরিচের হাটে। আর এই মরিচগুলো সমস্ত মরিচ আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো চরের মরিচ। আজকে 31শে ডিসেম্বর 2025। আজকে আমরা কথা বলবো এখানকার ক্রেতা বিক্রেতার সাথে, আমরা কথা বলবো গারস্থের সাথে, আর দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করব, আপনাকে জানাবো। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এখন বলি এই হাটটা কোথায়, এই অবস্থানটা কোথায়। এই হাটটা হচ্ছে গাইবান্ধা উপজেলা সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাট। আর এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আর সরাসরি বগুড়ার মোকামতলাতে আপনাদেরকে নামতে হবে। মোকামতলা থেকে সরাসরি এই জুমারবাড়ি সিএনজি পাওয়া যায়, ভাড়া 30-60 টাকা। সরাসরি আপনার এই হাটে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমরা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো আর বাজার কী অবস্থা যাচ্ছে গত কয়েকদিনের আপডেটটা জানবো, আর বাজারের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটটা আপনাদের কি যাচ্ছে সেটা জানাবো। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা রয়েছি জুমারবাড়ির বিখ্যাত কাঁচামরিচের হাটিতে রয়েছে আমরা। বন্ধুরা, আজকে প্রচুর পর্যাপ্ত পরিমাণের মরিচের আমরা দেখতে পাচ্ছি। গত কয়েকদিন থেকে আজকে আমাদের মরিচের আমদানি ভালো রয়েছে। আমরা একটা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি আর দামটা কীরকম সেটা জানার চেষ্টা করি। আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা একটা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি আর দামটা কীরকম সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। চাচা, কেমন আছেন?
ভালো আছি বাবা।
বাড়ি কোথায় আপনার?
প্রজাপতি।
আজকে কি নিয়ে আসছেন?
কাঁচামরিচ।
কত নিয়ে আসছেন?
মাবা নাই, মাবা না।
আচ্ছা, তো দাম কেমন বলতেছে ভাই এটা কাকা? এটা
1800 টাকা দাম করতেছে। 1800।
এই যে এটার দাম কত যাচ্ছে? এটা 7-8 1800।
সাদাটা 1800,
আর এই কি কালোটা 1950 বলতেছে।
কালোটাও 1950 চলতেছে।
আচ্ছা বন্ধুরা, 1850, আর এটা হচ্ছে 1900 বলতেছে।
এটা নিবে, দুইটা নিবে, যা।
আপনারা দেখুন, পর্যাপ্ত পরিমাণের ক্রেতা বিক্রেতা রয়েছে আজকে। কাকা, গতকাল দাম কত গেছিল জানেন?
তো ভাই দাম গেছে 1700 সাদাটা, আর ওইটা কালোটা গেছে 1800 1900।
আজকে দাম কি বাড়তির দিকে নাকি?
আবার মাল কম,
বাড়ার কারণটা কি মনে হচ্ছে?
তার মাল কম, আবহাওয়া খারাপ,
মানে আবহাওয়া খারাপের কারণে মালটা উঠছে কম, তাই তো?
ওরে কম।
আপনার কাছে আর কয়দিন আসবে মরিচ?
আমার তো একতলা দেওয়ার হইলো, আবার ফের এক সপ্তাহ যাবো মনে হয়।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। বন্ধুরা, যেমনটা আপনারা শুনছিলাম, বন্ধুরা আমরা এখন একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি আর দামটা কীরকম যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। ভালো ভাই।
কি অবস্থা আজকে বাজারে, আপডেট বলেন আমাদের।
অবস্থা এই বছর আমি কম, মানে কুয়াশার কারণে মৌসুম কম হচ্ছে।
কি কি জাতের মরিচ আছে আজকে বাজারে?
পেনিয়াম আছে, কালো আছে, প্লাস আছে, তারপর বিজলি আছে, কারেন্ট আছে।
গতকালকে থেকে আজকে আমদানি কেমন?
হ্যাঁ, আপনি কম আগে কম।
আমদানি কম। কারণটা কি? আমদানি কম হওয়ার কারণ কি?
কুয়াশা হচ্ছে রে, কুয়াশা হচ্ছে খুব।
Weather is very very bad.
G.
Water is very bad.
They do not favor us.
আপনি একটু বলেন তো আজকে যে প্রতিটা মরিচের দাম বলেন দেখি।
কারেন্ট হচ্ছে 2000 2100, আর কালো হচ্ছে 1800 1900, আর সাদা হচ্ছে 17, 1750, 1800 সাদা প্লাস।
গতকালকে দাম কেমন গেছিল?
গতকাল ছিল তারপরে 17, 17.5, 16, 16.5, আর কালো হচ্ছে 17, 17.5 কালো। দাম বেশি আগে,
গতকালকে আজকে দাম একটু বেশি।
আর দাম বেশি, মরিচও কম। জি।
আপনি কোথায় কোথায় মরিচ দেন?
আর মাজা ফেনী, নিমসে, ঢাকা, রাজশাহী যায়, তারপর হচ্ছে ইয়ে যায়, নাটোর যায়, সব জায়গায় যায় আর কি।
বর্তমানে বাইরে থেকে মরিচের চাহিদা কেমন আছে?
চাহিদা আছে, ভালো আছে মোটামুটি। জি।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01770372171।
আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
Thank you.
আচ্ছা বন্ধুরা, আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বললাম। আর যেমনটা জানছিলাম যে কয়েকদিন জানেন যে কুয়াশা ছিল প্রচুর পরিমাণে, আবহাওয়াটা বৈরী ছিল, যার কারণে মরিচগুলো বাজার থেকে উঠছে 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 কম, যার কারণে আজকে একটু দামটা একটু বেশি। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
আপনি হাটে কি জন্য আসছেন?
এই যে আমার দোকান এখানে ল্যাব গদি জার্জিম, এগুলোর এই যে ল্যাব গদি জার্জিম।
কিসের দোকান এটা? তো আজকে বাজার কি অবস্থা মনে হচ্ছে?
মোটামুটি ভালো, কাঁচার বাজার ভালো, কাঁচা মরিচ এখানে বিখ্যাত আমাদের এই নর্থ বেঙ্গলের এই কাঁচা মরিচ আড়ত। হ্যাঁ হ্যাঁ,
আমদানি কি আরো বাড়বে না এই অবস্থায় থাকবে?
আরও বাড়বে মরিচ, আরও বাড়বে। এই আপনার শীতের কারণে মরিচ আসতে পারছে না, কুয়াশা আসতেছে অনেক, মরিচ আছে প্রচুর পরিমাণ আমাদের এই এলাকায় মরিচ আছে।
5,000 টাকা যাবে, খাড়াই কি আছে।
মরিচ আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহম।
আচ্ছা, তো ঠিক আছে ভাই।
আচ্ছা, খোদা হাফেজ।
হ্যাঁ বন্ধুরা, একজন আসছিলেন, তার সঙ্গে কথা বললাম আর বাজার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন। আর যেমনটা শুনছিলাম যে আমরা রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার এটা বিখ্যাত মরিচের হাট। আর এই মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা প্রচুর পরিমাণের মরিচের আমদানি চলতেছে। আচ্ছা, আমদানি রয়েছে আজকে মোটামুটি ধরনের। তবে অন্য হাট থেকে আজকে আমদানিটা কম, কারণ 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 হচ্ছে যে কয়েকদিনের কুয়াশার কারণে, শৈত্যপ্রবাহের কারণে মরিচটা ওঠা কম হয়েছে, যার কারণে আজকে সেই ইফেক্ট আজকে বাজারে পড়েছে। তবে যেহেতু আজকে 31শে ডিসেম্বর 2025, আবহাওয়াটা মোটামুটি ভালো রয়েছে। হয়তো দু একদিনের ভিতরে বাজারটা আরেকটু স্বাভাবিক হয়ে গেলেই বাজারটা আরেকটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। এখন আমরা একটু কথা বলি এখানকার ব্যাপারী ভাইয়ের সাথে আর আজকের বাজারের অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছে
ইনশাল্লাহ সবাই ভালো আছে ভাই।
ইনশাআল্লাহ।
তো আজকের একটু আপডেট বলেন তো বাজার কি অবস্থা আজকে?
আজকে বাজার কালো মাল, যেটাকে কালো মরিচ দেখছেন আপনারা পালাতে আছে, এটা 1900 টাকা পর্যন্ত কেনা হয়েছে, 18.5 থেকে 1900 টাকা পর্যন্ত। আর এই সাদাটা আছে, এটা হলো 1750 1800 টাকা পর্যন্ত। এটাই আজকের বাজারে আপডেট।
এই দুটো জাতি আছে বাজারে।
জি, বাজারে দেখো কালো আর সাদা। আরেকটা চিকন মরিচ আছে, ওটা 2200 টাকা পর্যন্ত কেনা যায়, যেটা কারেন্ট বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের আমদানি কম নাকি?
আজকের আমদানি মোটামুটি একটু কম, কালকের চেয়ে আজকে একটু কম হয়েছে।
কারণটা কি?
কারণ গতকালকে ছিল কুয়াশা, যারা তোলে মরিচটা শ্রমিকেরা তারা তুলতে পারেনি, যার কারণে হয়তো আজকে মরিচটা কম হয়েছে।
দু একদিনের মধ্যে কি আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে?
স্বাভাবিক, আগামীকাল থেকে ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাবে বাজার।
আচ্ছা, তো তাহলে দাম তো বলে দিলেন না।
জি,
তো আপনি কোথায় কোথায় মাল দিচ্ছেন?
আমি তো সারা বাংলাদেশে, আমার জুমারবাড়ি থেকে সারা বাংলাদেশে মাল যাচ্ছে। সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুর, এদিকে আপনার নওগাঁ, রাজশাহী, প্রায় সারা বাংলাদেশে এই জায়গায় এই যেখান থেকে মাল চলে যাচ্ছে।
আচ্ছা, এই মালটা আর কয়দিন থাকবে এখানে? কত মাস থাকবে আর কয়দিন থাকবে?
এখানে আরও প্রায় এখানে 1-2 মাস থাকবে এই মালটা, চলবে 1 থেকে 2 মাস।
এই সবগুলো সবগুলো মরিচ তো চরের মরিচ, তাই তো?
সব মরিচ চরের, আমাদের এই বীর এলাকার আছে কিছু কম, কিন্তু চরের মরিচটা বেশি, সংখ্যা চরের মরিচটা বেশি।
তো আপনি একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01727863092। এই নাম্বারে যদি কোনো ক্রেতা বা কোনো ব্যাপারী, কোনো আড়তদার নিতে চান, মরিচ কিনতে চান, আমাকে যোগাযোগ করবেন, আমি মরিচ কিনে দেবো। আর যেভাবেই হোক, মানে যে প্রসেস আছে সেই প্রসেসেই মরিচ দেবো। যারা আড়তদার তারা বুঝতে পারেন যে কীভাবে মরিচ নিতে হয়, সেই প্রসেসে আমার কাছে মরিচ চাইলে আমি মরিচ দিয়ে দেবো।
আচ্ছা ফাইন, খুব সুন্দর। আর হচ্ছে বাজারের দু একদিন পরে কি অবস্থা হইতে পারে ধারণা করা যাচ্ছে কি?
বাজারে 2-1 দিন পরে মরিচের চাপ বেড়ে যাবে, হয়তো দামটা কমে আসতে পারে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, এটাই স্বাভাবিক। জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকেন।
সকল আপনার দর্শককে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, আর বিস্তারিত আমাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে গত কয়েকদিন প্রচুর পরিমাণে শৈত্যপ্রবাহের কারণে আজকে এই জুমারবাড়ির হাটের মরিচের আমদানিটা আজকে কমে গিয়েছে। যেহেতু আজকে রৌদ্র একটা দিন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর একটা দিন, সুতরাং পরিবেশটা স্বাভাবিক হয়েছে, আমদানিটা বাড়বে, দামটা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা যে এখন পর্যন্ত প্রায় 11টা পার হয়ে গেছে। এখন আরও মরিচটা বাজারে ঢুকতেছে ধীরে ধীরে। যেমনটা আপনি বলছিলাম, ওয়েদারটা ঠিক হওয়ার কারণে আরও মরিচটা বাজারে ঢুকতেছে, অর্থাৎ যেহেতু পরিমাণের আমদানিটা বেশি আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে হয়তো দামটা আর একটু মেবি ডাউনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, আমদানির সঙ্গে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখছেন গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি যে মরিচের হাট। আমরা এই মরিচের হাটে নিয়মিত আপডেট দিয়ে থাকি। আপনারা যারা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন, যাতে বাজারের সব আপডেট যার প্রয়োজন তারা পেয়ে যান। আমরা আজকে 31শে ডিসেম্বর 2025 আমরা রয়েছি আজকে জুমারবাড়ি যে কাঁচামরিচের হাট রয়েছে সেই মরিচের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কর্মযজ্ঞ চলছে এই হাটে। আর এই হাটে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা হাট আর কাঁচামরিচের। আর এই কাঁচামরিচের সমস্ত কাঁচামরিচ আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কাঁচামরিচটাই চরের, ম্যাক্সিমাম চরের, সমস্ত চরের এই মরিচগুলো এখানে আসেন। বন্ধুরা, আপনারা যারা জানেন, আপনারা আমাদের সঙ্গে যারা নিয়মিত থাকেন তারা অবশ্যই এই হাট সম্পর্কে আপডেট হয়ে থাকেন। তো আজকে মোটামুটি 1750 থেকে 2000 2100 পর্যন্ত আজকে মন গিয়েছিল, চলছে আজকে বন্ধুরা। আজকে 31শে ডিসেম্বর 2025 আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আর তো বন্ধুরা, আমরা আর ভিডিও লম্বা করব না। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। পরবর্তীতে ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত শেষ করছি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। পরবর্তীতে ভিডিও দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।